এখন থেকে টাকা খরচ করে আর সুইট চিলি সস কিনে খেতে হবে না, একদম ফ্রিতেই ঘরে বানিয়ে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের সুইট চিলি সস। এই সসটা খেতে একদম বিএফসি সিএফসিতে যেই সুইট চিলি সসটা পাওয়া যায় ঠিক সেটার মতো। আসসালামু আলাইকুম, কী খবর সবার, কেমন আছেন? এই সসটা বানানো এত সহজ আপনারা হয়তোবা চিন্তাও করেন নাই। আর যা যা লাগে সব কিছু আপনাদের ঘরেই আছে, এই জন্য বললাম একদম ফ্রিতে বানাবো। ফ্রিতে বানানো যায় এই জিনিসটা কিনতে গেলে অথচ কতগুলো টাকা লাগে। যা যা লাগবে তা আমি উপরে লিখে দিয়েছি, সাথে আমি বলেও দিচ্ছি। আর এর মাঝে মাঝে আমি কিছু টিপস শেয়ার করব। 1 কাপ পানিতে 1.5 টেবিল স্পুন চিলি ফ্লেক্স দিচ্ছি। আমি হাফ একটু বেশি দিয়েছি কারণ আমি ঝাল খেতে পছন্দ করি। এখানে কিন্তু 1 টেবিল স্পুন দিলেই হবে। 1 টেবিল স্পুন হচ্ছে আমি আদা কুচি করে দিয়েছি, একদম ফাইন কুচি। আর 1.5 হচ্ছে আমি রসুন কুচি দিয়েছি, তবে এখানে 1 টেবিল স্পুন দিলেই হবে। আমার রসুনটা ভালো লাগে এজন্য আমি 1.5 দিয়েছি। সল্ট হচ্ছে 1/4 টিস্পুন দিয়েছি, 1 টেবিল স্পুন ভিনেগার আর 2 টেবিল স্পুন কেচাপ দিয়েছি বা টমেটো সস। এই সময় কিন্তু আমি একদম লোতে ছিল যখন সব কিছু আমি দিচ্ছিলাম, দেওয়ার পরে ভালো করে মিক্স করে মিডিয়াম আঁচে যখন বলক আসছে, এখন আমি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ারকে 2 টেবিল স্পুন ওয়াটার দিয়ে ভালো করে মিক্স করে এটার মধ্যে দিয়ে দিব। মোটামুটি সবার রান্নাঘরেই কিন্তু এই উপকরণগুলো সবসময় থাকে। সুইট চিলি সসটা বানাতে একদমই সময় কম লাগে, মাত্র সব কিছু ঘরে থাকলে 5 মিনিটে হয়ে যাবে। খুবই সহজ, কোনো ঝামেলা নাই। অন্যান্য রেসিপি বানাতে অনেক কিছু লাগে, অনেক ঝামেলা লাগে, অনেক সময় লাগে, আর এটা এত সহজ। আর এই সহজ জিনিসটা আমরা দোকান থেকে কত টাকা খরচ করে কিনে খাই, অথচ এত সহজে বানানো যায়। যখন থেকে আমি এটা বানানো শিখেছি আমি আর টাকা দিয়ে কিনে খাই নাই, কারণ এইসব জিনিস তো আমার ঘরেই আছে, তো কেন আমি এটাকে বানিয়ে নিচ্ছি না, টাকা দিয়ে কিনে খাচ্ছি। আর যখন এটা বানাবেন এটার স্বাদ আপনার কাছে মনে হবে রেস্টুরেন্ট ফেল। একবার যখন এই সস আপনি ঘরে বানিয়ে খাবেন, এরপরে আপনি আর কখনোই কিনতে যাবেন না। আপনার কাছে মনে হবে কেনারটা থেকে আপনার ঘরেরটা আরও বেশি ভালো। দোকানেরটা থাকে প্রচুর পরিমাণে প্রিজারভেটিভ, আরও অনেক কেমিক্যাল থাকে, অনেক সময় ডেট ফেল থাকে, ডেটেরও কোনো হিসাব থাকে না। অথচ ঘরে বানিয়ে নিলে স্বাস্থ্যসম্মতভাবে বানানো যায়। এখন আমি 5 মিনিটের মতো জাল দেওয়ার পরে ঠিক এইরকম পাতলা হয়েছে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরেকটু ঘন হয়ে যায়। এখন যে আমি পাত্রে নিয়ে নিয়েছি এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে নিচ্ছি। তো ঠিক এই রকম যখন হবে আপনারা নামিয়ে নেবেন। দেখেন অল্প কয়েকটা জিনিস দিলাম অল্প অল্প করে, আর তাতে কতগুলো সস হয়েছে। আর এটা আমি সাথে সাথে রুটি দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আমার কাছে এত ভালো লাগে। আমার ফেভারিট সস হচ্ছে সুইট চিলি সস। আপনারা সবচেয়ে কোন সসটা খেতে বেশি পছন্দ করেন? আমার সব কিছুতে সুইট চিলি সস লাগবে। আমার ঘরে সব সময় থাকে আমার নিজের হাতে বানানোর। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।